আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু, my cooking হাউসে সবাইকে স্বাগতম। ফুলঝুরি পিঠা বানানো খুবই সহজ, 10 মিনিটের মধ্যেই এক গাদা পিঠা একবারে তৈরি করে নেওয়া যায়। যে পিঠা আপনি মচমচে অবস্থায় যদি সংরক্ষণ করেন, দেখবেন মাস জুড়ে মচমচেই থাকছে। আজকে মাত্র দুটো টেকনিক অর্থাৎ দুটো স্টেপ ফলো করে একদম পারফেক্ট এই ফুলঝুরি পিঠা আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটির মূল স্টেপে। প্রথমেই একটা বোলের মধ্যে মিডিয়াম সাইজের দুটো ডিম নিচ্ছি। আজকের এই রেসিপিতে পানি থেকে শুরু করে সব কিছুর সঠিক একটা পরিমাপ আপনাদেরকে দেখাচ্ছি, তাই নতুন রাঁধুনিরা নিঃসন্দেহে রেসিপিটি ফলো করে পারফেক্ট পিঠা বানিয়ে নিতে পারবেন। দুটো ডিমের জন্য চিনি অ্যাড করছি হাফ কাপ পরিমাণ। এখানে 250 ml measurement কাপের সেটটা ব্যবহার করছি, আর বাকি সব উপকরণ কিন্তু এভাবে সমান করে অ্যাড করব। বাকি অন্যান্য উপকরণ অ্যাড করার আগেই দিচ্ছি লবণ 1 পিঞ্চ পরিমাণ। এই পিঠাতে লবণের পরিমাণ কম হলেই ভালো লাগে, সেই বুঝে অ্যাড করতে হবে। ডিম, চিনি আর লবণ একসাথে বিট করতে থাকবো মিনিট খানেকের মতো। আর এরই মাঝে চিনি কিছুটা গলে যাবে, চিনি সম্পূর্ণভাবে গলে নিতে হবে। চিনি যেন সহজেই গলে এ পর্যায়ে এর জন্য অ্যাড করছি হাফ কাপ পরিমাণ নর্মাল পানি। পানির সাথে ডিম আর চিনির মিশ্রণটা কিছুক্ষণ নাড়তেই দেখা যাবে চিনি সম্পূর্ণভাবে গলে গেছে। ঠিক সে পর্যায়ে অ্যাড করছি এখানে চালের গুঁড়ি হাফ কাপ পরিমাণ। আমি চালের গুঁড়ি আর ময়দা দিয়ে আজকের এই পিঠাটা তৈরি করছি, তবে কেউ চাইলে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তবে চালের গুঁড়ো দিলে এই পিঠাটা বেশ মচমচে হয় আর বেশ লম্বা সময় পর্যন্ত মচমচে থাকে। ময়দাও দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এই পিঠার সব কিছুর রেশিও মনে রাখা কিন্তু খুবই সহজ। এই হাফ কাপ দিয়ে পানি, চালের গুঁড়ি আর ময়দা মেপে নিয়েছি, আর সাথে দুটো ডিম আর সামান্য পরিমাণ লবণ। বাস, সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিলে পিঠার ব্যাটার কিন্তু সম্পূর্ণভাবে রেডি। আপনাদেরকে আগেই বলেছি মাত্র দুটো স্টেপ ফলো করে আজকে পারফেক্ট পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথম স্টেপটাই হচ্ছে আমি যে রেশিওটা দেখিয়েছি সেই রেশিও অনুযায়ী সব কিছু পরিমাপ করে এই ব্যাটারটা তৈরি করা। এই পরিমাপটা ফলো করলে এই ব্যাটার দিয়ে আপনি ম্যাজিকের মতো পিঠা বানিয়ে নিতে পারবেন। পিঠা তৈরির জন্য লাগবে সাজ। এই সাজ ছাড়া তো ফুলঝুরি পিঠা একেবারেই সম্ভব না। আর সাজটা যেটা করতে হবে, এভাবে তেলের মধ্যে রেখে কিছুক্ষণ গরম করে নিতে হবে। চুলার জাল মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে রেখেই এই সাজ দুটো আমি রেখে দিয়েছি। সাজ দুটো গরম হবে, একই সাথে তেলটাও গরম হবে। যখন তেল মিডিয়াম গরম হয়ে আসবে তখন এই সাজটা তেলের মধ্যে থেকে এভাবে ঝেড়ে ঝেড়ে তুলতে হবে, যাতে অতিরিক্ত তেল সাজের মধ্যে না থাকে।
তেল ঝেড়ে নিয়ে ব্যাটারের মধ্যে সাজটা ডিপ করে সাথে সাথেই তেলের মধ্যে ঝেড়ে নিতে হবে। দেখবেন সাজ থেকে পিঠাটা খুব সহজেই খুলে আসছে। সাজটা গরম হওয়ার জন্য পুনরায় তেলের মধ্যে ডিপ করে রাখতে হবে। এই পিঠা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। চুলার জাল লো ফ্লেমে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত পিঠা ভাজতে হবে। এভাবে একটু সময় ধরে লো ফ্লেমে রেখে ভাজলে পিঠাগুলো বেশ মচমচে হবে আর বেশি দিন পর্যন্ত মচমচে থাকবে। নতুন রাঁধুনিদের জন্য আরও একটা টিপ হচ্ছে, ভাজার সময় এই পিঠাগুলো কিন্তু এইরকম নরম হয়ে থাকবে আর রাখার পর ঠান্ডা হওয়ার সাথে সাথে পিঠাটা মচমচে হয়ে আসবে। এই ছোট সাজটা দিয়েও আমি দেখাচ্ছি, একইভাবে তেলটা খুব ভালো মতো ঝারিয়ে নিয়ে ডিপ করে সাথে সাথে তেলের মধ্যে এভাবে একটু হালকা ছেঁকে নিলেই দেখবেন সহজেই খুলে আসছে। 2 নম্বর স্টেপটাই হচ্ছে সাজ থেকে এভাবে খুব ভালো মতো তেলটা ঝেড়ে ফেলতে হবে। মাত্র এই দুটো টেকনিক, অর্থাৎ দুটো স্টেপ, এক পিঠার ব্যাটারের রেশিও আর সাজ থেকে অতিরিক্ত তেল ঝেড়ে ফেলা, এই দুটো টেকনিক ফলো করলে আপনি পারফেক্ট ফুলঝুরি পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই মুহূর্তে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর পিঠা বানানোর অর্থাৎ পিঠা ভাজার পরপরই এভাবে সমান জায়গায় রাখবেন, তাহলে পিঠাগুলো এবড়ো থেবড়ো হবে না, পিঠার শেপটা ঠিক থাকবে। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।